2024 আইপিএলে তো চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে ভালোই পারফরমেন্স করেছে। মুস্তাফিজুর রহমান কিন্তু বাংলাদেশে চলে এসেছে। মুস্তাফিজুর রহমান এই বাংলাদেশের বিরুদ্ধে যে মানে বাংলাদেশের হয়ে কালকে জিম্বাবুয়ের বিরুদ্ধে যে টি-20 সিরিজ শুরু হচ্ছে, 5 ম্যাচের টি-20 সিরিজে, সেখানে কিন্তু খেলবে না। সেখানে কিন্তু তাকে রেস্ট দেওয়া হয়েছে, একবারে বিশ্বকাপে তাকে খেলানো হবে। আর বাংলাদেশের যে স্কোয়াড, মানে আসন্ন বিশ্বকাপের জন্য, সে বিশ্বকাপের স্কোয়াড কিন্তু এখনও ঘোষণা করা হয়নি। এর মধ্যে কিন্তু ঘোষণা করে দেওয়া হবে। ঘোষণা করলে আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর কালকে প্রথম টি-20 ম্যাচ রয়েছে, প্রথম টি-20 ম্যাচ রয়েছে মনে হয় সিলেটে ম্যাচটা রয়েছে। প্রথম ম্যাচ বিকেল 5:30 থেকে, যেরকম সময় হয় বাংলাদেশের সময়। তা প্রথম ম্যাচে কীরকম প্লেইং ইলেভেন হতে পারে সেটাও বলবো, আর বা মুস্তাফিজুর রহমানের কথাও বলবো। মুস্তাফিজুর রহমান এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে, হায়দ্রাবাদের হয়ে খেলেছে, দিল্লির হয়ে খেলেছে, কিন্তু এইভাবে চেন্নাই যেরকমভাবে খেলিয়ে গেছে টানা, এরকমভাবে খেলতে দেখা যায়নি সেরকম একটা। 2016 সালে যখন হায়দ্রাবাদের হয়ে খেলেছিল তখন তাকে টানা খেলানো হতো, আর এই চেন্নাইয়ের হয়ে যখন খেলেছে তখনও টানা খেলেছে, ভালো পারফরমেন্সও করেছিল। হ্যাঁ, ইকোনমি 9-এর কাছাকাছি, কিন্তু লাস্ট ম্যাচটাতে অনবদ্য বোলিং করেছে। পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু অনবদ্য বোলিং করেছে, ওয়াইড ইয়র্কার করেছে, অফ কাটার। মুস্তাফিজুর রহমানকে আমরা চিনে থাকি, মানে পুরো মরশুমটা তার ভালোই গেছে। পুরো যদি আইপিএলটা খেলতে পারতো হয়তো আইপিএলে সব থেকে বেশি উইকেট নিতে পারতো। সব থেকে মানে পার্পেল ক্যাপের লিস্টে 1 নম্বরে কিন্তু রয়েছে জসপ্রীত বুমরা। আর বুমরা থাকবেই না কেন, বুমরা যেরকমভাবে পারফরমেন্স করেছে, যেরকমভাবে বল করেছে এবারের আইপিএলে, জাস্ট অনবদ্য সেরা, এই জন্যই সে 1 নম্বরে রয়েছে। আর কালকে যে প্রথম টি-20 ম্যাচ রয়েছে, সেই প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের স্কোয়াডে মানে একাদশে হয়তো লিটন দাস ওপেন করতে পারে। লিটন দাসের সাথে হয়তো ওপেন করতে পারে তানজিম হাসান তামিম, তার কারণ আর কেউ ওপেনার নেই, এই জন্য তাকে হয়তো ওপেনিং করানো হতে পারে। সৌম্য সরকারও নেই, এই জন্য তাকে হয়তো ওপেনিং করানো হতে পারে। 3-এ শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5-এ মাহমুদুল্লাহ, 6-এ জাকির আলী হতে পারে 6, 7-এ শেখ মেহেদী হাসান, 8-এ রিশাদ হোসেন। রিশাদ হোসেন কিন্তু অসাধারণ ব্যাট করে, সেই জন্য রিশাদ হোসেনকে রাখা হবে হয়তো। রিশাদ হোসেনের পর তাসকিন আহমেদ, তারপর শরীফুল ইসলাম, আর আরেকটা কোনো পেসার রাখা হবে। এইরকমই হয়তো প্লেইং ইলেভেন হতে পারে। তবে জিম্বাবুয়ের বিরুদ্ধে শান্ত বলছে যে উগান্ডার সাথে হয়তো হেরেছে জিম্বাবুয়ে, কিন্তু তারা কিছুদিন আগেই কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছে, তাদেরকে হালকাভাবে নিলে চলবে না। এবার শ্রীলঙ্কার মতো টিমের কাছে, শ্রীলঙ্কা না, জিম্বাবুয়ের মতো টিমের কাছেও যদি হারে বাংলাদেশ ভয় পায়, তাহলে সামনে যে বিশ্বকাপ রয়েছে সেখানে খেলবে কী করে? সেখানে তো মুখ থুবড়ে পড়বে। তার কারণ এরকম একটা ছোটোখাটো টিমের বিরুদ্ধে যদি ভয় পায় তাহলে কিছু বলার নেই। তবে আশা করছি এই সিরিজটা বাংলাদেশ জিতে যাবে, 5 ম্যাচের টি-20 সিরিজ আশা করছি। আর আজকে এই ট্রফি উন্মোচন করা হলো।
আর শান্ত এই কথাগুলোই বলেছে যে আমরা পুরোপুরি প্রস্তুত রয়েছি, আমরা আমাদের দিক থেকে 100% দেওয়ার চেষ্টা করব। আর সাকিব আল হাসান বিশ্বকাপে থাকবে। সাকিব আল হাসান আমাদের দলে খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। সাকিব ভাইকে লাগবে, তার অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। সে একজন অসাধারণ অলরাউন্ডার। আর প্রথম তিন ম্যাচে খেলতে চেয়ে মানে সাকিব আল হাসানকে রাখতে চেয়েছিল টিম নির্বাচক কিন্তু বা ক্যাপ্টেন, কিন্তু নিজে আর কি থাকতে চায়নি। সে ডিওয়াই যে লিগ রয়েছে, ডিওয়াই লিগ, সে ডিওয়াই লিগে খেলছে সে। তারপর সামনে যে বিশ্বকাপ রয়েছে সেটা তো খেলবে, তার আগে যে জিম্বাবুয়ের বিরুদ্ধে লাস্ট যে দুটো টি-20 সিরিজ সেখানে হয়তো খেলতে পারে, সেখানে হয়তো মোস্তাফিজুর রহমানকেও খেলানো হতে পারে। মোস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে খেলছিল, ওটাই ভালো ছিল। আর মোস্তাফিজুর রহমান চেন্নাইতে খেলতে এসে ধোনির কাছ থেকে কিন্তু পরিস্থিতি অনুযায়ী বল করা শিখেছে, কীভাবে ভালো বল করতে হয় চাপের মুহূর্তে সেইগুলো কিন্তু শিখেছে, এগুলো সে নিজেই আর কি বলেছে।